আপনি তিনটা পেরেছেন, আর দুইটা বাকি আছে, আপনি কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
হ্যালো আপু, কেমন আছেন আপনি?
ভালো।
আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা, গেমসটা হলো আপু, অক্ষর দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ার সুযোগ আছে। আপনি কি কোনটা দিয়ে গান গাবেন, অক্ষর দিয়ে নাকি সংখ্যা দিয়ে?
সংখ্যা দিয়ে।
আচ্ছা ঠিক আছে আপু, তো সংখ্যা দিয়ে গান গান নিয়ম হচ্ছে আপনি যে কোনো একটা টোকেন তুলবেন, টোকেন তোলার পরে যে টোকেনে যেটা লেখা থাকবে সেই কটা গান গাইতে হবে। তো আপনি কি প্রস্তুত আছেন আপু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে একটা টোকেন তোলেন। কি হচ্ছে আপু?
5।
5 মানে 5, পাঁচে আপনার পাঁচটা গান গাইতে হবে। আর পাঁচটা গান গাইতে পারলে আপু আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা করতে রেডি আছেন?
হ্যাঁ।
ওকে ঠিক আছে আপু, তো আপনি শুরু করেন।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে অন্য কেউ আছে, তাই তো পিয়া নেশার নৌকা বাই, দুদিন হতে নেশার নৌকায় চান্দের দেশে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি প্রথমটা পারছেন, নেক্সট আরেকটা বলেন।
बोले सूर्या बोले कंगना, हाय मैं हो गई तेरी संजना, तेरे बिंदा मेरे बिंदाया লাইজা লাইজা সোনি লাইজা লাইজা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি দুইটা পেরেছেন পাঁচটার ভিতরে, আর তিনটা গাইতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
I Giri Nandini Vishnu Bilasini শৈলসুতে, গিরিবরধারী বিঘ্ন বিলাসিনী বিশ্বরূপে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি তিনটা পেরেছেন, আর দুইটা বাকি আছে, আপনি কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি চারটাই পেরেছেন, আপনার আর একটা বাকি আছে, আপনি কি পারবেন নাকি?
পারবো।
হ্যাঁ ঠিক আছে, বলেন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি পাঁচটা পাঁচটাই পেরেছেন। তো আপু, আপনার এই খেলাটা করে কেমন লাগলো?
ভালো।
তো আপু, আপনি পাঁচটা পাঁচটা গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন। তো আপু, আপনি আপনার উপহারটা বুঝে নেন। বুঝে পাইছেন আপু?
হ্যাঁ।
কেমন লাগতেছে আপনার?
ভালো।
ওকে, ঠিক আছে আপু, তো ভালো থাকেন।